নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ আঠেরোই ডিসেম্বর বুধবার দেখছেন সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতন পরবর্তী সিরিয়ায় লুটের মাল ভাগাভাগিতে ঝাঁপিয়ে পড়া ইসরায়েলকে নিয়ে ছবিতে এবং কথায় ছোট একটা প্রতিবেদন। সত্যিই তাই, লুটের মাল ভাগাভাগির দশা সিরিয়ায়, দাঁও মারতে ঝাঁপিয়েছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল। আপনি ভাবছেন সিরিয়ায় ইসলামী শাসন শুরু হয়েছে, কিন্তু আক্ষরিক অর্থেই তো সিরিয়া এখন আমেরিকা আর ইসরায়েলের থাবায়, তাদের পোষ্য সহযোগী জুলানি। বাস্তবিকই আসাদ সরকারের পতনের পর টুকরো টুকরো হওয়ার পরিস্থিতিতে চলে গিয়েছে সিরিয়া। সূত্রের খবর, এই অবস্থায় গোলান মালভূমির দিক থেকে পশ্চিম এশিয়ার দেশটার জমি কবজা করতে কোমর বেঁধেছে ইহুদি ফৌজ। মোট কথা, বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ান অস্ত্রোপচার শুরু সিরিয়ায়। লুটের মাল ভাগ বাটোয়ারার মতো করে পশ্চিম এশিয়ার দেশটার উপর ছুরির কোপ পড়ার আশঙ্কা। সবচেয়ে বড় ভাগটা আগে ভাগে তুলে নিতে আসরে নেমে পড়েছে একাধিক দেশ। তার সাথে পিছিয়ে নেই ইহুদিরাও, তার সাথে পিছিয়ে নেই ইসরায়েলও। আমেরিকার পরিকল্পনা মাফিক গ্রেটার ইসরায়েল তৈরির স্বপ্ন পূরণের পথে একে অন্যতম উল্লেখযোগ্য পদক্ষেপ বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। কাতারের সংবাদ সংস্থা আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী গোলান মালভূমির দিক থেকে সিরিয়ার জমি দখল করা শুরু করেছে ইহুদি ফৌজ। ইতিমধ্যে সেখানকার কৌশলগত এলাকাগুলোতে পা পড়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফের। শুধু তাই নয়, ইহুদি অধিকৃত জমি সংলগ্ন পাঁচটা গ্রামের সিরিয়ান নাগরিকদের ঘরবন্দি থাকার সতর্কবার্তাও জারি করা হয়েছে একদম প্রথম থেকেই, অর্থাৎ আটই ডিসেম্বরের পর থেকেই। উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধবিরতি চুক্তির পর সিরিয়া এবং ইসরায়েল সীমান্তে বাফার জোন তৈরি করা হয়েছিল। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী এবার আইডিএফকে সেই এলাকা কবজা করার নির্দেশ দিয়েছেন ইহুদি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সরকারিভাবে অবশ্য এই ইস্যুতে একটা শব্দও খরচ করেনি তেল আবিব। সূত্রের খবর, চলতি বছরের আটই ডিসেম্বর এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। পরে তিনি বলেছেন, কয়েক দশকের পুরনো চুক্তি ভেঙে গিয়েছে, সিরিয়ার সেনাবাহিনী তাদের অবস্থান ছেড়ে অন্যত্র চলে গিয়েছে। এই পরিস্থিতিতে কোনো শত্রুকে আমরা সীমান্তে আসতে দিতে পারি না, ফলে অবিলম্বে ওই এলাকার দখল নেওয়া খুবই জরুরি।
উনিশশো সাতষট্টি সালের বিখ্যাত ছদিনের যুদ্ধে, যাকে বলা হয় সিক্স ডে ওয়ার, সেই যুদ্ধে মিশর, সিরিয়া এবং জর্ডনের সম্মিলিত বাহিনীকে নাস্তানাবুদ করেছিল ইহুদি সেনা। লড়াই শেষে সিরিয়ার গোলান মালভূমি, গোলান হাইটস, জর্ডনের ওয়েস্ট ব্যাংক এবং পূর্ব জেরুজালেম এবং মিশরের সিনাই উপদ্বীপ ও গাজা স্ট্রিপ পুরোপুরি চলে যায় ইসরায়েলের কবজায়। কিন্তু পরবর্তীকালে অধিকৃত এই সমস্ত জমির অনেকটাই প্রতিবেশী দেশগুলোকে ফিরিয়ে দেয় ইহুদিরা। গোলান মালভূমির একটা অংশ অবশ্য নিজেদের দখলে রেখে দেয় তেল আবিব। সেখানে তৈরি করা হয় বাফার জোন। আমেরিকা ছাড়া দুনিয়ার অধিকাংশ দেশই আংশিক দখলে থাকা গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ বলে মান্যতা দেয়নি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের দাবি, বর্তমান পরিস্থিতিতে পুরো গোলান মালভূমি সিরিয়া থেকে ছিনিয়ে নেওয়ার ছক করছেন ইহুদি জেনারেলরা। আর তাই বাফার এলাকা সংলগ্ন ওফানিয়া, কুনেইত্রা, আল হামিদিয়া, শামদানিয়া, আল গারবিয়া এবং আল কাহাতানিয়া গ্রামে সতর্ক বার্তা পাঠিয়েছেন তারা। খুব দ্রুত সেখানকার নিয়ন্ত্রণ আইডিএফ এর হাতে যাবে বলে মনে করা হচ্ছে। এটা দশ দিন আগের খবর, এখন তো সম্ভবত পুরোপুরি সেটা ইসরায়েলের দখলে চলে গিয়েছে। এই ইস্যুতে সমাজ মাধ্যমে একটা তাৎপর্যপূর্ণ পোস্ট করেছিলেন ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র কর্নেল আভিচায় আদ্রেই। সেখানে তিনি লিখেছিলেন, আপনাদের ক্ষতি করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু আইডিএফ এর সঙ্গে সম্মুখ সমরে নামলে ফল কিন্তু ভালো হবে না, তখন চরম পদক্ষেপ করতে বাধ্য হব আমরা। তো ইসরায়েলের সেই পোস্টের পর তথাকথিত ইসলামী বীর জুলানির বাহিনী ইসরায়েল বাহিনী আইডিএফ এর সঙ্গে সম্মুখ সমরে নামার সাহস দেখিয়েছে বলে এখনো শোনা যায়নি। ইহুদি অধিকৃত গোলান মালভূমির যে জমি চাষাবাদের জন্য ব্যবহৃত হয়, আপাতত সেখানেও কৃষিকাজ বন্ধ করার নির্দেশ দিয়েছে আইডিএফ, মানে ইসরায়েলের সেনাবাহিনী। নিরাপত্তার কথা মাথায় রেখে সেখানকার সমস্ত স্কুলে শুরু হয়েছে অনলাইন ক্লাস, কারণ বাফার জোন পেরিয়ে আরও ভিতরের দিকে ঢুকলে সিরিয়ার দিক থেকে প্রত্যাঘাতের আশঙ্কা করেছিলেন ইসরায়েলি ফৌজ অফিসারেরা। কিন্তু এক সপ্তাহ পার হয়ে গেলেও ইসরায়েলি ফৌজি অফিসারদের সেই আশঙ্কা কিন্তু সত্যি বলে প্রমাণ হয়নি। মানে উল্টে ইসরায়েলি ফৌজ বিনা বাধায় দামাস্কাসের পঁচিশ কিলোমিটার দূরত্বের মধ্যে চলে গিয়েছে বলে শোনা যাচ্ছে। আপনারা জানেন যে এই ডিসেম্বর মাসের আট তারিখ রবিবার দামাস্কাসে বাশার আল আসাদ সরকারের পতন হলে এই ব্যাপারে প্রতিক্রিয়া দিয়েছিলেন ইহুদি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি একে ঐতিহাসিক ঘটনা বলে উল্লেখ করেছিলেন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দীর্ঘদিন ধরেই বাশার আল আসাদের সমর্থন পেয়ে আসছে বলে বহুদিন ধরেই সুর চড়িয়ে যাচ্ছিল তেল আবিব। ইসরায়েলি সংবাদ সংস্থাগুলো আবার দাবি করেছে, আটই ডিসেম্বর দক্ষিণ সিরিয়া এবং রাজধানী দামাস্কাসের হাতিয়ারের গুদামে বিমান হানা চালিয়েছে আইডিএফ। ইহুদি বিরোধীদের হাতে যাতে ওই অস্ত্র চলে না যায়, তাই নাকি ইসরায়েলের এই ব্যবস্থা গ্রহণ। নাম প্রকাশে অনিচ্ছুক এক সেনা অফিসার বলেছেন, ওখানে যা পরিস্থিতি তাতে জঙ্গিদের পক্ষে সরকারি হাতিয়ারের গুদাম লুট করা বিচিত্র নয়, সেটা হলে আমাদের জাতীয় নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ত। হিব্রু ভাষায় প্রকাশিত ইহুদি দৈনিক ইয়েদিওত আহরোনত ইয়েদিওত আহরোনত লিখেছে, সিরিয়ার সেনাবাহিনীর ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্রের ডিপোগুলোকে নিশানা করা হয়েছে। ইসরায়েলের উপর যাবতীয় সম্ভাব্য হামলা প্রতিহত করতে এই পদক্ষেপ করেছে আইডিএফ, যদিও এই ব্যাপারে বিস্তারিত তথ্য দেয়া হয়নি। আল জাজিরা অবশ্য দাবি করেছে, সিরিয়ার তেলের ডিপো নিশানা করেছে ইহুদি বায়ুসেনা। এর ফলে দামাস্কাসের সেনা, গোয়েন্দা এবং শুল্ক দপ্তরে আগুন ধরে যায়। এর নেপথ্যেও ইহুদি ফৌজের হাত রয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও তার কোনো প্রমাণ কাতারের এই সংবাদ সংস্থা দাখিল করতে পারেনি। সংবাদ সংস্থা রয়টার্স আবার জানিয়েছে, দামাস্কাসের কাফর সুসা জেলার নিরাপত্তা কমপ্লেক্সে বড় রকমের আঘাত হেনেছে ইসরায়েলি বায়ুসেনা। অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদন অনুযায়ী রাজধানীর দক্ষিণ পশ্চিমে সিরিয়া ফৌজের মাঝে বিমান ঘাঁটিও উড়িয়ে দেওয়া হয়েছে। এই এলাকায় আগেও হামলা হয়েছে। আটই ডিসেম্বরের ধ্বংসলীলা ইহুদিরা চালিয়েছে কিনা তা স্পষ্ট নয়। অন্যদিকে লেবানন সিরিয়া সীমান্তের বাসিন্দাদের সঙ্গে কথা বলেছেন আল জাজিরার প্রতিনিধি। তাদের অভিযোগ, আসাদের পতনের সুযোগ নিচ্ছে ইসরায়েল। প্রতিবেশীকে দুর্বল করাই তাদের উদ্দেশ্য। আঞ্চলিক উদ্দেশ্য পূরণের দিকে এগিয়ে চলেছে ইহুদিরা, ক্রমেই এগিয়ে চলেছে ইহুদিবাদী ইসরায়েল। দু হাজার সালের জুলাই মাসে হাফিজ আল আসাদের মৃত্যুর পর সিরিয়ার প্রেসিডেন্ট হয়েছিলেন তার পুত্র বাশার আল আসাদ। প্রথম দিন থেকেই রাশিয়া এবং ইরানের সমর্থন পেয়ে এসেছেন তিনি। পরবর্তী দশকগুলোতে তার বিরুদ্ধে স্বৈরশাসন চালানোর অভিযোগ ওঠে। দু হাজার এগারো সালে বাশার আল আসাদের বিরুদ্ধে সিরিয়ার সশস্ত্র গোষ্ঠীগুলো যুদ্ধে নামলে পর্দার আড়ালে থেকে তাদের কিন্তু মদত দিতে শুরু করেছিল আমেরিকাই। আমেরিকা যুক্তরাষ্ট্রের সাহায্য পেয়ে এই গোষ্ঠীগুলো আক্রমণের ঝাঁঝ বাড়ানোই শুরু হয় গৃহযুদ্ধ। গত তেরো বছর ধরে এর জেরেই রক্তে ভিজেছে পশ্চিম এশিয়ার দেশ সিরিয়ার মাটি। অবশেষে আট তারিখ দামাস্কাসের দখল নিয়েছে হায়াত তাহরির আল শাম, সংক্ষেপে এইচটিএস, এবং তাদের সহযোগী জেইস আল ইজ্জা নামের দুই সশস্ত্র গোষ্ঠী। এর জেরে পতন হয়েছে বাশার আল আসাদ সরকারের। দেশ ছেড়ে পালিয়ে গিয়ে তিনি রাশিয়ায় আশ্রয় নিয়েছেন বলে জানা যাচ্ছে।
প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, গৃহযুদ্ধে আসাদের সরকারি বাহিনীর পরাজয়ের নেপথ্যে রয়েছে ইসরায়েলের হাত। গত কয়েক মাসে একাধিকবার প্রতিবেশী দেশটাতে হামলা চালিয়েছে ইহুদি বায়ুসেনা। ফলে দুর্বল হয়ে পড়েছিল আসাদ ফৌজ। যুদ্ধরত জোড়া সশস্ত্র গোষ্ঠী তারই সুযোগ নিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এতদিন পর্যন্ত সিরিয়াকে হাতিয়ার সরবরাহের করিডোর হিসাবে ব্যবহার করছিল ইরান। তেহরানের মদতপুষ্ট হিজবুল্লাহর যোদ্ধাদের হাতে অস্ত্র পৌঁছত দামাস্কাস হয়ে। আসাদ সরকারের পতনের জেরে সেই রাস্তা বন্ধ হলো বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, দক্ষিণ সিরিয়ার জমি কবজা করতে ইহুদিদের একরকম সাদা চেক লিখে দিয়েছেন ওই জুলানি সহ আর সব বিদ্রোহীরা। ইসরায়েল ছাড়া সিরিয়ার উত্তর দিকের অংশ তুরস্কের দখলে যাবে বলে মনে করা হচ্ছে। বিদ্রোহীদের কাছে সরাসরি সাহায্য পৌঁছে দিয়েছে আঙ্কারা, এটা এখন প্রকাশ্য। এই ভাগবাটোয়ারার জেরে পশ্চিম এশিয়ার দেশটা আদৌ আর অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে কিনা সেটাই এখন দেখার। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।